ওই আমার ক্যামেরাম্যান ভালো জানে, উনি কইছে 32 নাম্বার, তো হোক 32 হইলে হোক 32 নাম্বার। তো ওইটা নাকি ভাঙ্গে ফেলছে, ঘুরে ফেলছে। অনেকে আবার বলতে পরামর্শ দিতেছে, কয়টা মসজিদ বানান, কেউ বলতেছে এটা মাদ্রাসা বানান, কেউ বলতেছে খেলার মাঠ বানান। আর বেকুব, আল্লাহ নিজে সৌদি আরবের মধ্যে আমরা দেখতে আসি, আবু জেহেলের বাইরের মধ্যে আল্লাহ বানাইছে বাথরুম 2001টা পাবলিক টয়লেট। আর এরা কয় মসজিদ বানাইতে, এই সমস্ত জায়গায় মসজিদ করা যায়? কয়টা বাথরুম হবে? 32টা হলেই 5.5। টাকা পয়সা ক্ষমতা প্রতিপত্তি কোনো কিছুই তো কম ছিল না, সবই ভালোই ছিল। আর এত কিছু দাপটে বাংলার ভূখণ্ডের আপনাদের এলাকার এক বেটিকে তার পৈতৃক বৈধ ঘর থেকে বের করে দিয়েছিল একজন ব্যক্তি, টাকা আর ক্ষমতার দাপটে। আল্লাহর কি কাম! আল্লাহ কয় তুই শুধু ঘর থেকে বের করছস, আর আমি এমন কাজ করবো যেই ঘরে থাকছস সেই ঘর মাটির সঙ্গে মিশিয়ে দেব। আস্তে কনকে শুনবে আবার। দেয় নাই, দেয় নাই, ওই ঘরকে আল্লাহ মাটির সঙ্গে মিশিয়ে দেয় নাই। এক বেসিরির চোখের পানি। কথা বোঝেন বোঝেন, খালি মিস কল দেব, নাম্বারটা খুঁজে বের করবে না। বাংলা লিঙ্ক, গ্রামীণ, ওয়ারিদ, রবি নাকি একটেল, পারবেন না বের করতে? হ্যাঁ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী চলুন তো আলোচনা শুরু করি। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল, সূরাটির নাম হচ্ছে সূরাতুল মাইদা, আয়াত নাম্বার 67। কয় নাম্বার? 67। বাজে কোনো কথা আমি আপনাদের সামনে বলার চেষ্টা করব না, একটার পর একটা কোরআনের আয়াত দিয়ে আমি আপনাদের সামনে আমার আলোচনা শেষ করতে চাচ্ছি। যে আয়াত তেলাওয়াত করছি এটা দিয়েই ফিনিশিং দেবো ইনশাআল্লাহ। এটা আমার বদভ্যাস এবং গল্প গুজব যে জানি না তা না, বাংলাদেশে এমনও বক্তা আছে 1 ঘন্টা 2 ঘন্টা 1.5 ঘন্টা waz mahfil করে, না আছে কোরআনের আয়াত না আছে হাদিস। এমনও গল্প কিস্সা কাহিনী বলে যা কোরআনে নাই হাদিসও নাই, আছে না? এই কিস্সা যে আমরা পারি না তা না, আমরাও পারি। কানের মধ্যে আঙ্গুল দিয়া শুরু করবে, ঘোড়াতে চড়িয়া মর্দ হাঁটিতে লাগিল, 6 মাসের রাস্তা মর্দ 3 দিনে গেইল। লাখে লাখে স্বর্ণ মরে কাতারে কাতার, সুমারও করিয়া দেখে ৩,৫০০। মানুষও কান্ত, আরে ইস কি মর্দ পোলাপান, ঘোড়াতে চড়িয়া হাঁটিয়ে যায়। চারটিখানি কথা। হ্যাঁ হ্যাঁ, ঘোড়াতে চড়িয়া মর্দ হাঁটিতে লাগিল, 6 মাসের রাস্তা কয়দিনে যায়? বাপরে বাপ, আপনারা কি মনে করছেন? বিশাল মর্দ পোলাপান, লাখে লাখে স্বর্ণ মরে কাতারে কাতার, হিসাব নিকাশ করিয়া দেখে হাজার তিনেক। দেখছেন বগুড়ার মানুষ দারুণ সচেতন, হিসাব নিকাশ করে দেখে হাজার তিনেক। না আছে কোরআনে, না আছে হাদিসে, অবগজি আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। এখন এগুলোই ভালো চলতেছে। ওই বক্তাক দাওয়াত দিয়ে দেখবেন হাজার হাজার শ্রোতা, যে কোরআন হাদিস থেকে কথাবার্তা বলে, ওর দাওয়াতও নাই, শ্রোতাও। তাতে আমাদের কোনো আপত্তি নাই। আমি আপনাকে নাম ধরি, আমি ডাক দেই নাই, হে নবী হে রাসূল বলিয়া সম্বোধন করলাম। নবীকে আল্লাহ কি বলতেছে? ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আল্লাহ বললেন, হে নবী, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, আপনি প্রচার করেন। জোরে বলুন তো আল্লাহ কি বললেন? জোরে বলতে হবে, কি বললেন? বাল্লিগ, আপনি প্রচার করেন। এবার যদি আল্লাহ নবী যদি বলে, হে আল্লাহ আমি কি প্রচার করব? ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, আপনি প্রচার করেন। আল্লাহ রব্বুল আলামিন তার নবীর মনের ভাষা, মনের প্রশ্ন বুঝতে পেরে তিনি বললেন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে নবী আপনার রবের পক্ষ থেকে 63 বছর হায়াত জিন্দেগির মধ্যে, গোটা 23 বছরের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন অবিনশ্বর পৃথিবীতে চূড়ান্ত সংবিধানী ধারা আমার রবের পক্ষ থেকে যাহা কিছু আমি আল্লাহ তাআলা আপনার উপরের মধ্যে নাজিল করেছি, অবতীর্ণ করে দিয়েছি। নবী গো, এই কথাগুলি আপনি প্রচার করে দেন। এবার বলুন তো, বাল্লিক মানে হচ্ছে প্রচার করা। আমরা অনেকেই এইটাকে বলি তাবলিগ, তবে বাংলাদেশে প্রচলিত যেই তাবলিগ সেই তাবলিগ নয়। এই তাবলিগ মানে হচ্ছে কোরআন প্রচারের তাবলিগ। কথা কন ঠিক কিনা? কি প্রচার? কি প্রচার? আপনারা কি প্রচার করতেছেন? এই যে ধাওয়া কোলা তাফসিরুল কোরআন মাহফিল, কি প্রচার করতেছেন বলেন? কোরআন প্রচার। এটাও কি তাবলিগ? কি এটা? তা আপনারা কি মনে করছেন আওয়ামী লীগ? তাহলে কি এটা? তাবলিগ।
হে নবী, আপনি প্রচার করেন। কি প্রচার করবেন? এই যে এখানে বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত যা কিছু আমি আপনার উপরের মধ্যে অবতীর্ণ করেছি, নাজিল করে দিয়েছি, নবীজি এইগুলি আপনি প্রচার করেন, এগুলি সব আপনি প্রচার করে দেন। তবে নবী কথা হচ্ছে, মা উনসিলা ইলাইকা মির রব্বিক ওয়া ইল্লাম তাফআল, আর যদি আপনি প্রচার না করেন, জোরে বলুন তো আল্লাহ কি বলেছেন? ওয়া ইল্লাম তাফআল, যদি আপনি প্রচার না করেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে আপনি আপনার রিসালাতের দায়িত্ব ঠিকমতো পালন করলেন না, আপনি আপনার নবুয়তের দায়িত্ব ঠিকমতো পালন করলেন না। তবে এবার কথা হচ্ছে, আল্লাহ তো বললেন নবী আপনার উপরের মধ্যে যাহা কিছু নাজিল করেছি সবগুলি আপনি প্রচার করে দেন, বরং আমাদের দেশের মধ্যে ভণ্ড প্রতারক মিথ্যাবাদী মারফতের প্রিন্সিপাল নামের কিছু পীর আছে, যেই পীরগুলো বলে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছে 90 পারা, 30 পারার খবর জানে শরীয়তের মৌলবি যারা, বাকি 60 পারার খবর জানে মারফতের প্রিন্সিপাল তারা আছে। এমন ভণ্ড পীর নাই বলে না? কোরআন শরীফ কয় পারা? তাহলে এদের কথা অনুযায়ী আল্লাহর নবী মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ বলেন। হ্যাঁ, ওদের কথা অনুযায়ী আল্লাহর নবী মিথ্যাবাদী। আর আল্লাহর নবীরটা যদি সত্য হয়, এই ভণ্ড প্রতারকগুলো মিথ্যাবাদী। তাহলে কারা মিথ্যাবাদী? এই ছোট ভাই গামছাওয়ালা, কাদের বাহিনীর লোক, কই যান? মুতু যাচ্ছে। আলোচনা কি চলবে? হ্যাঁ চলবে, আর 14 মিনিট চলবে নাকি? কয়টা বলতো? দুইটা। বক্তা মারা বুদ্ধি করছে। রব্বুল আলামিন ডেকে বলেছে, ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, হে নবী ওয়া ইল্লাম তাফআল, যদি প্রচার না করেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে আপনি আপনার নবুয়তের দায়িত্ব, রিসালাতের দায়িত্ব আপনি পালন করলেন। জোরে বলতে হবে, অর্ধেক ওয়াজ আমার, অর্ধেক আপনাদের।
তাহলে রিসালাতের দায়িত্ব পালন করলেন? জোরে বলতে হবে না। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আর যদি মনে করেন ওই যুগের মধ্যে ছিল Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibnul Mughira, Abul Bakhtari, Umayya ibn Khalaf, এইরকম স্বৈরাচারেরা যেই সময়ের মধ্যে ছিল, যদি মনে করেন ওরা আপনাকে দেশ থেকে বের করে দিবে, নাগরিকত্ব ক্যান্সেল করে দিয়া দেশ থেকে তাড়িয়ে দিবে, আপনাকে জেলখানার ভেতরের মধ্যে ঢুকাইয়া তার ভেতরের মধ্যে আছে আরও জেলখানা, সেইটার ভিতরের মধ্যে ঢুকাইবে আপনাকে। আপনি যদি মনে করেন আপনাকে গুম আর খুনের মাধ্যমে আয়না ঘরের ভিতরের মধ্যে ঢুকাবে, হয়তো কঙ্কালটা পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না। ও নবী, আর যদি আপনি মনে করেন আপনাকে মেরে ফেলবে, জীবনের বিভিন্ন প্রকার হুমকি ধামকি যত কিছুই আপনার উপরের মধ্যে আসুক না কেন, নবী গো, এইরকম যুগে যুগে কালে কালে 2014-15, এরপরে 2018, 19, 20, 21, 22, 23, 24 সাল পর্যন্ত এমন নব্য আবু জেহেলও যদি তৈরি হয়, ডিজিটাল শয়তানও যদি তৈরি হয়, নবী গো আপনি মনে রাখবেন, আপনি আপনার দাওয়াতের কাজ আপনি করতেই থাকেন, করতেই থাকেন। ও নবী, আপনি যখন থাকবেন না, নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া তারা এই দায়িত্ব পালন করবে, তারা এই কাজ করতেই থাকবে। যদি মনে করেন এই শয়তানগুলো চক্রান্ত করে আপনাকে গ্রেফতার করতে পারে, নাগরিকত্ব ক্যান্সেল করতে পারে, আপনাকে ফাঁসি কাষ্ঠের মধ্যে ঝুলাইতে পারে, নবীজি চিন্তার কোনো কারণ নাই। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি, এই শয়তানের চক্রান্ত থেকে, শয়তানের শয়তানি থেকে আমি আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করব। জোরে কোন মারহাবা। আল্লাহ বলেছেন, নবী এই শয়তানগুলো শয়তানি করবে, চক্রান্ত করবে, নানান প্রকার ষড়যন্ত্র সর্বদিক থেকে করবে। আপনি যদি মনে করেন এদের কারণে আমি এটা বন্ধ করি, তাহলে আপনি চিন্তা করবেন না, টেনশন মুক্ত হয়ে যান। আপনি প্রচার করেন, শয়তানগুলোর শয়তানি থেকে আমি হেফাজত করব। বলছিল না, পৃথিবীর এমন কোনো শক্তি নাই যে আমাদেরকে টেনে নামাইতে পারে। ভিডিওটা এখনো আছে আমার মোবাইলে। পৃথিবীর কোনো শক্তি নাই, আল্লাহ কয় দাঁড়া। হ্যাঁ, ওই যে একজনকে 41, এটা আমি কইছি, ওরা কইছে। আমি যখন এটা শুনতাম ভাষণ 41 41 জিকির করতো, আমি খালি মনে মনে চিন্তা করতাম যে আল্লাহ, আজরাইলের যে দায়িত্ব তুমি দিয়েছো, আজরাইল কি ঠিকমতো দায়িত্ব পালন করবে, নাকি তার আগে ইসরাফিল আসিয়া সিংগায় ফু দিয়ে হ্যাঁ দিয়েছে আল্লাহ জায়গা মতো।
যুগে যুগে কালে কালে সব সময় এরকম তৈরি হবে। আর আল্লাহ সেই আজরাইল ইসরাফিল যা আছে সব তৈরি করে রাখছে। যেখানে যা খেলা দরকার আল্লাহ সেখানে তাই দিয়ে কি খেলে। অনেকেই বলতেছে ওই যে একটা 32 না 36 কয় নাম্বার জন্য, ও ওই আমার ক্যামেরাম্যান ভালো জানে, উনি কইছে 32 নাম্বার, তো হোক 32 হইলে হোক 32 নাম্বার। তো ওইটা নাকি ভাঙ্গে ফেলছে, ঘুরে ফেলছে। অনেকে আবার বলতে পরামর্শ দিতেছে কয়টা মসজিদ বানান, কেউ বলতেছে এটা মাদ্রাসা বানান, কেউ বলতেছে খেলার মাঠ বানান। আর বেকুব, আল্লাহ নিজে সৌদি আরবের মধ্যে আমরা দেখতে আসি আবু জেহেলের বাইরের মধ্যে আল্লাহ বানাইছে বাথরুম 2001টা পাবলিক টয়লেট। আর এরা কয় মসজিদ বানাইতে, এই সমস্ত জায়গায় মসজিদ করা যায়? কয়টা বাথরুম হবে? 32টা হলেই 5.5। দোষ কাউরে দিয়া লাভ নাই, যেমন কর্ম তেমন, যেমন কর্ম তেমন। আল্লাহ নিজে বলছে জোর যার মুল্লুক, কথা বলেন জোর যার। এ কথায় কি আপনারা বিশ্বাস করেন না? করেন না? জোর যার মুল্লুক তার, 100% সত্য কথা। আমরা যদিও বা অনেকেই মনে করি যে না এটা বুঝি কোরআন বিরোধী কথা, মোটেও না। জোর যার মুল্লুক তার। ক্ষমতা যখন আসে আপনি তো তখন মাথা গরম করে যা মন চায় তাই করেন, তাই না? তাই করেন। কিন্তু আল্লাহ বলতেছে না, জোর যার মুল্লুক তার। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। রাজত্ব কার বলেন? কার? আল্লাহ। রাজত্ব হচ্ছে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে লা মালিকুল আমলাকি ইলাল্লাহ, আমি রাজাদিরাজ শাহানশাহ শাহানশাহ, তোমাদের রাজত্ব 56,000 বর্গমাইলের রাষ্ট্রের, আমার রাজত্ব হচ্ছে তামাম মাখলুকাত জুড়ে। সুতরাং জোর যার মুল্লুক, ক্ষমতা যখন আমার, আমি এক জায়গার মধ্যে লাথি দেবো, প্লান্টিক শট দিয়ে গোল দিয়ে দেবো। পোলাপান্না একটা দারুণ কাজ করছে, বলটা জায়গা মতো আইনে দিছে। কোথায় আইনে দিছে? জায়গা মতো আইনে দিছে। বাংলাদেশের জনগণ শুধু সচেতন হয়ে একটা প্লান্টিক শট দেবো, অমনে গোল হয়ে যাবে, খেলা শেষ। চলবে আলোচনা, চলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, শয়তানের শয়তানি চক্রান্ত থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করব। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন।
আল্লাহ রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে ডেকে বলতেছে, আবু বকর রে, আমার আল্লাহ আমাকে তাবলীগ করার জন্য বলেছে, আমাকে কোরআন প্রচার করার জন্য বলেছে। সামান্য 2-1-5 মিনিট এই আলোচনাটা একটু হার্ড হতে পারে, তারপরে আলোচনাটা বুঝতে এবং শুনতে সহজ হবে এবং শুনতে ভালো লাগবে এবং মন চাবে। আবু বকরকে ডেকে বলতেছে, আবু বকর, আল্লাহ বলেছে তাবলীগ করার জন্য। আবু বকর ডেকে বলে, হুজুর, আল্লাহ আপনাকে তাবলীগ করার জন্য বলেছে, আপনি তো তাবলীগ করতেই আছেন। নবী গো, তাবলীগ করতে গিয়ে আপনি 3 থেকে 3.5 বছর পর্যন্ত জেলখানার ভিতরের মধ্যে ছিলেন। ও নবী, আপনি তাবলীগ করতে গিয়ে আপনার 14 গোষ্ঠী পর্যন্ত জেলখানার ভিতরের মধ্যে ছিল। ইয়া রাসূলুল্লাহ, এরপরে আপনি তাবলীগ প্রচার করতে গিয়ে আপনাকে জেলখানার ভিতরের মধ্যে খাবার পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। নবী গো, যেই খাবার আপনাকে দেওয়া হয়েছে, খাবার যখন শেষ হয়ে গেছে আপনার, তারপরে গাছের ছাল আর বাকল খেয়ে খেয়ে এরপরে নিজের জীবন বাঁচানোর জন্য আপনি চেষ্টা করেছেন। মক্কার ভূখণ্ডের মধ্যে আপনার স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ছিলেন 2 নম্বর ধনী, 2 নম্বর সম্পদশালী ব্যক্তি, তাকে পর্যন্ত জেলখানার ভিতরের মধ্যে ঢুকানো হয়েছে। নবী গো, আপনার স্ত্রী এই জেলখানার ভিতরের মধ্যে ঢুকার পরে না খাইতে খাইতে এই লোকটা মিডডারির হাড্ডিটা পর্যন্ত সোজা করতে পারে না, এমন অসুস্থ হয়ে গেছে। শেষ পর্যন্ত নিজের জীবনটা রক্ষা করার জন্য মরা মানুষের হাড্ডি খেয়ে খেয়ে নিজের জীবন রক্ষা করার জন্য চেষ্টা করেছে। নবী গো, তারপর কি আপনি তাবলীগ করার জন্য চলে যাবেন? ইয়া রাসূলুল্লাহ, মক্কার ভূখণ্ডের মধ্যে এমন কোন রাজপথ নাই যেই রাজপথের মধ্যে হযরত বেলাল রক্ত ধরে নাই, খাব্বাবের রক্ত ভরে নাই, খুবাইবের রক্ত ভরে নাই, এমন কোন রাজপথ নাই যেই জায়গার মধ্যে আম্মার ইবনে ইয়াসারকে দুইটা পায়ের মধ্যে রশি বেঁধে দিয়ে, দুইটা উটের মধ্যে রশি বেঁধে দিয়েছে, দুইটা উট দুই দিকের উল্টা পাশের মধ্যে দাবড়িয়ে দিয়েছে। আম্মার ইবনে ইয়াসার একটা জীবন্ত মানুষ, তরতাজা মানুষ, দ্বিখণ্ডিত জীবন্ত অবস্থা হয়ে গেছে। এরপরে ইয়া রাসূলুল্লাহ, এরপরে সুমাইয়াকে আবু জেহেল তার বাড়ির মধ্যে নিয়ে গিয়া লজ্জা স্থানের মধ্যে 11টা তীর নিক্ষেপ করে তারপরে দুনিয়া থেকে শহীদ করে দিয়েছে। আবু জাহেল, আপনি যখন নামাজ পড়ার জন্য যাইতেন, আবু জেহেল তার 14 গোষ্ঠী সহ উটের নারী ভুঁড়িগুলো আপনার মাথার উপরের মধ্যে চাপিয়ে দিয়েছে। নবী গো, তারপরও কি আপনি কোরআন প্রচার করার জন্য যাবেন? নবী আমার ডেকে বলে, আবু বকর, অত্যাচার যত বাড়বে আমার আল্লাহ ইসলাম তত বেশি প্রচার করে দিবে।
অত্যাচার যত বাড়বে প্রচার তত বেশি হবে, জুলুম যত বাড়বে প্রচার তত। নবী আমার দেখে বললা, রব্বুল আলামিন আমাকে বলেছেন, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। আর একটু জোরে বলতে হবে আল্লাহু আকবার। ওই পেছনের ভাইয়েরা, যুবকরা একটু বলো তো আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী আমি আপনাকে এমন একটা পবিত্র বৃক্ষ আমি আপনাকে দান করলাম, এই বৃক্ষর শিকড়টা হচ্ছে সাত তবক জমিনের নিচ পর্যন্ত, আর এর ডাল পালাগুলো হচ্ছে সাত আসমান পর্যন্ত বিস্তৃত। নবী গো, এই শিকড়টা এত শক্তিশালী একটা বৃক্ষ, এইটা ধাক্কা দিয়ে ফেলে দেওয়া যায় না, এটা মজবুত আকারের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তৈরি করে দিয়েছি। রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এটার ব্যাখ্যা বুঝলাম না। নবী আমার ডেকে বলে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রে, আমার আব্দুল্লাহ ইবনে আব্বাস রে, এর বৃক্ষের শিকড়গুলো হচ্ছে সাত তবক জমিনের নিচ পর্যন্ত। রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস বললেন, এই শিকড়গুলো হচ্ছে কারা? নবী আমার ডেকে বলে, আমার গুনাহগার উম্মতেরা। এরপরে বললেন, হুজুর তা না হয় বুঝলাম, তাহলে এই আসমান পর্যন্ত যে শাখা প্রশাখা বিস্তৃত হয়েছে তারা কারা? নবী আমার ডেকে বলে, তারা হচ্ছে আমার গুনাহগার উম্মতেরা। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছে, নবীজি বুঝলাম না, শিকড় হচ্ছে আপনার গুনাহগার উম্মত, আর ডালপালাগুলো তারাও হচ্ছে আপনার গুনাহগার উম্মত, কেমনে করে হয় আমার তো বুঝে আসে না। নবী আমার ডেকে বলে, আমার গুনাহগার উম্মত যদি মৃত্যুবরণ করে, এর দেহটা কিন্তু জমিনের নিচের মধ্যে চলে যায়, রুহুটা কিন্তু উপরের মধ্যে চলে যায়। আল্লাহ জমিনের মধ্যে আল্লাহ দিন প্রতিষ্ঠা করার জন্য আমার কোনো বান্দা যখন লিপ্ত হয়, যদি মারা যায় তবে তারা শহীদ হয়ে যায়, শহীদদেরকে মৃত্যু বলা হয় না। আর যদি বেঁচে থাকে তাহলে তারা গাজী হয়ে থাকে। সুতরাং তাদের রুহুটা কিন্তু উপরের মধ্যে চলে যায়। তারা মরলে তারা যদি মরে তাহলে শহীদ, আর বাঁচলে হয় তারা গাজী। সুতরাং ছোট্ট একটা উদাহরণ দিলে আপনারা আরো ভালো বুঝবেন। এই বগুড়ার মধ্যে কি বড়ই গাছ আছে? আছে বড়ই গাছ। বড়ই গাছের মধ্যে বড়ই যখন ধরে, তারপরে বড়ইগুলো যখন আপনারা পেরে নেন, তারপরে বড়ই গাছের ডালগুলো কিন্তু কেটে দেওয়া হয়। আচ্ছা বলুন তো দেখি, বড়ই গাছের ডাল কেটে দিলে গাছটাকে মারা যায়?
এই এলাকার মধ্যে কি লেচু গাছ আছে? লেচু ধরার পরে ওই লেচু গাছের ডালপালাগুলো কিন্তু ভেঙে দেওয়া হয়। বলুন তো, লেচু গাছের ডাল ভেঙে দিলে কি লেচু গাছ মারা যায়? মারা যায় না। বড়ই গাছ মারা না, লেচু গাছ মারা যায় না, বরঞ্চ উল্টাটা দেখা যায়। এই বছরের মধ্যে যেই পরিমাণ লেচুর ফলন হয়েছিল, এই বছরের মধ্যে যেই পরিমাণ বড়ই ফলন হয়েছিল, আগামী বছর এই বছর ডালগুলো ভেঙে দেওয়ার কারণে, এই বছর ডালগুলো কেটে দেওয়ার কারণে, এই বছর ডালগুলো নষ্ট করার কারণে আগামী বছরে লেচু আর বড়ই বাম্পার ফলন হবে। কথা বুঝে থাকলে বলুন ঠিক কিনা? নবীজির কথা শোনে, নবীজির কথা শোনে সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাঁধে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী আমি এমন একজন পলিটিশিয়ান লিডার, আমার জন্মের আগেও আমি নেতা, জন্মের পরেও নেতা, মৃত্যুর পরেও নেতা। আমার অবর্তমানে দেখবে আমার কর্মী বাহিনী শুধু বাড়ে, শুধু বাড়ে, শুধু বাড়ে। ওলামায়ে হযরত এই মজলিসের মধ্যে বসে আছেন, বলুন তো দেখি, নবীজি যেই সময়ের মধ্যে ছিল ওই সময় তার উম্মতের সংখ্যা ছিল কত? যখন ইন্তিকাল করে তখন ছিল কত? আর এখন দুনিয়ার মধ্যে নাই, এখন কত? আগের চেয়ে কমছে নাকি বাড়ছে? তাহলে আগের চেয়ে কমে নাই, বরং বাড়ছে। শুধু বাড়ছে কয়েক গুণ না, কয়েক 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 গুণ বেশি। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে কয়েক গুণ বেশি বৃদ্ধি হয়েছে। আর অন্যান্য নেতার ক্ষেত্রে হচ্ছে ভিন্ন। নেতা যদি চলে যায়, এমপি মন্ত্রী তো দূরের কথা, এলাকার চৌকিদার পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। ঠিক। আস্তে কন, আস্তে, এক এক করে কইবেন যাতে কারোটা কেউ শুনতে না পারে। আচ্ছা, সবাই একসাথে বললে কেউ টের পাবে না যে কারটা কখন কে বলছে, তাই না? চলবে আলোচনা, চলবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমা দাওয়াত দেওয়ার জন্য যাবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে, হুজুর দাওয়াত দেওয়ার জন্য যাবে। ওরা মনে করেছে আমার উম্মতদেরকে যারা দ্বীনুল হক জমিনের মধ্যে প্রতিষ্ঠা করতে চায়, লিইজহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, আল্লাহ জমিনের মধ্যে বাতিল মতবাদকে উৎখাত করে দিয়ে যারা দ্বীনুল হক সত্যের বিধানকে প্রতিষ্ঠা করতে চায়, ওরা মনে করেছে একজন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসি গাছটা ঝুলিয়ে মারব, দুনিয়া থেকে ইসলাম বুঝি বিদায় নিয়ে চলে যাবে। একজন মতিউর রহমান নিজামীকে শহীদ করে দিব, ইসলামী আন্দোলন বুঝি দুনিয়া থেকে শেষ হয়ে যাবে। একজন কাদের মোল্লাকে মারব, ইসলাম বুঝি শেষ হয়ে যাবে, কামরুজ্জামানকে মারবো, দুনিয়া থেকে ইসলামী আন্দোলন বুঝি নষ্ট হয়ে যাবে, এরপরে গোলাম আজমকে মারবো, মনে হয় বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলন বন্ধ হয়ে যাবে। আমার আল্লাহ বলেছে, নবী আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন, আমার ইসলামের কর্মী একজনকে যদি মারে 10 জন তৈরি হবে, দুইজনকে মারলে 20 জন তৈরি হবে, তিনজনকে মারলে 30 জন তৈরি হবে, 100 জনকে মারলে 1000 তৈরি হবে, 1 লক্ষ মারলে 10 লক্ষ কোরআনের কর্মী আল্লাহ জমিনের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য তৈরি করে দেবেন। কথা কন ঠিক কিনা? আল্লাহ তৈরি করে দিবেন, এটা আল্লাহর ওয়াদা। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। আল্লাহ বলেছে খেলাটা তো আমার, খেলাটা কার? আল্লাহ বলে তোমরা পরিকল্পনা করো একটা, আর আমি বাস্তবায়ন করি। কারটা ঠিক হয়? আল্লাহটা ঠিক হয়। এত লাভালাভি করা কি দরকারটা আসল? কারণ সিদ্ধান্ত তো কার হাতে? তা কে কয় বছর থাকবে এটা কেউ জানে? জানে না। বেশি বাড়া ভালো না বাতাসে। বগুড়ার মানুষ, আপনারা কি আমার ভাষা বুঝেন? বোঝেন? বুঝতে তো বুঝি কষ্ট হয় না। 12টা 3 বাজে গেছে। এবার সিদ্ধান্ত আপনাদের কাছে, আমি আপনাদের কষ্ট দেব না। চলবো? ওই যে দেখেন, ওই যে 1 ঘন্টা, ওই যে ও সামনে আসতেছে না? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ যেন জান্নাতের মধ্যে একটু সামনে জায়গা করে দেয়। বলেন আমিন। আরো চলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, নবী আপনি তাবলীগ করেন। নবী আমার ডেকে বলতেছে, আবু বকর তাবলীগ করতে হবে। আবু বকর বললেন, হুজুর এত মার খাইলেন, এত জেল খাটলেন, তারপরেও আপনি তাবলীগ করার জন্য যাবেন, আপনার সাহস তো মন্দ না। নবী আমার ডেকে বলে, আবু বকর রে, চারটা কারণে কোরআন প্রচার করতে হবে। জোরে কন মারহাবা। জোরে বলুন তো কারণ কয়টা? আর একটু জোরে বলতে হবে। জোরে হলো না? জোরে বলেন, জোরে সে বলেন। আপনাদেরকে দিয়ে নির্বাচনে নামলে ফেল করা ছাড়া কোনো উপায় নেই।